আমাদের এই রাজ্যের জাতীয়তাবাদী আন্দোলন এবং প্রচারের মুখ অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, যারা নিজের যৌবনকালের একটা বড় সময়, এই যে বড় ভুঁড়ি সাদা ইউনিফর্ম ভালো করে তুলুন। আমি অফিস বেয়ারার নই, আমি অফিস বেয়ারার নই, BJP লিডার অফ অপোজিশন। আমরা কোর্টকে মেনে চলি। আপনি তুলুন, আপনি তুলুন, আপনার খালা মমতা আছে, বাগডোগরায় পাঠিয়ে দেন আগে ওর কাছে। বসুন, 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 ভালো করে তুলুন। আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এমএলএ এমপি ল মেকার, কোর্টকে রেসপেক্ট করি। I am not office bearer, I am holding leader of opposition. Please record my voice and send it to your uh, godfather and boss, Mister Manoj Verma, a great চাটুকার। সমস্ত এক্স সার্ভিসম্যান আজকে যারা এখানে এসেছেন, ধন্যবাদ দেব। তারা গত আট দিন ধরে Kolkata হাইকোর্টে লড়েছেন। তাদেরকে যে অপমান পশ্চিম বাংলার ছাপ্পা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন, যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন, তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান। Kolkata পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে দরিনা ক্রসিংয়ে চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন?
আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন, কিছুই তো রাখলেন না। মাসুদ আজহারের বংশ নির্বংশ হয়ে গেল। এবারে সিডিএস আপনি থামান, আমরা আর পাচ্ছি না। আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে। ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার হয় পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন মেয়ো রোড ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন। আপনার এত উদ্ধত অহংকার হয় কোত্থেকে? আমি আগের বক্তা মোহন রায় এক্স সার্ভিসম্যানের কথা শুনছিলাম। প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা। এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স অন্দর ঘুষকে মারা, ভিতরে ঢুকে মারল, তখন এই মুখ্যমন্ত্রী নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিল, প্রমাণ কোথায়? এই যে মানসিকতা, এই মানসিকতা ভারত প্রেমীদের মানসিকতা নয়। এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে, যারা বলে আজাদি ঝুটা হয়, যারা বলে কাশ্মীর মঙ্গে আজাদি, যারা বন্দে মাতরম বলতে কষ্ট হয়, যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয়, ভারতকে হিন্দুস্তান বলতে কষ্ট হয়, তারা এই মানসিকতা পোষণ করে, যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই মেয়ো রোডে সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার Kolkata পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ ওনার পার্টির কর্মচারীদের নিয়ে বলেছেন, তাকে আমরা ঘৃণা করি, প্রতিবাদ করি এবং আমার আর্মি আমার জান, আমার মান, আমার শান, আমার গৌরব।
এই কারণে আজকে কোর্টে লড়াই করে এক্স সার্ভিসম্যানরা এখানে বসেছেন। কোর্ট বলেছে যে ভারতীয় জনতা পার্টির অফিস বিয়ারাররা আসবেন না। আপনি তুলুন ছবি, নিচে চেয়ারে অর্জুন সিং, তাপস রায় আছে, দুজনের কেউ অফিস বিয়ারার নয়। আপনাদের সঙ্গে কোর্টে আমাদের দেখা হয়, আবার দেখা হবে কোর্টে, চিন্তার কোনো কারণ নেই। We all are law abide people.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।